দাদা কি করবেন, চুল কাটবেন না ফেসিয়াল করবেন? ও দাদা, ও কাকা, কাকা, ও কাকা, কি করবেন?
বলে তোমায় তুলে নিয়ে যাবো।
আমায় তুলে নিয়ে যাবেন? বাইরে তো বৃষ্টি পড়তেছে। ও কাকা, দেখো বন্ধুরা, আমার ছেলে এসেছে, বৃষ্টি পড়ছে, কত মায়া, মা ভিজে ভিজে বাড়ি যাবে। তো এসে এই বৃষ্টির মধ্যে, বাইরে বৃষ্টি পড়ছে বলে এই যে বসলো, এখন কখন বাড়ি যাবো আমাদের কিন্তু ঠিক নেই। ও কাকা একটু তাকান, এই যে তাকাচ্ছে। তো দেখি বৃষ্টি কমলো নাকি, চলো দেখি বৃষ্টি কমলো নাকি, তোমাদেরও দেখাই। না না, বৃষ্টি পড়ছে, ওই লাইটের গোড়া দিলে বোঝা যাবে। এই দেখো, এখন কটা বাজে? 9টা 20 বাজে। তো কাকা তো বসে রয়েছে। তো চলো বন্ধুরা বাড়ি যাই।